না, আমি এমনিতেই গান শুনেই তার প্রেমে পড়ে গেছি।
আমি তো
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমি তো তাকে সরাসরি দেখি প্রেমে পড়েছি।
মানে
সত্যি মাঝে মাঝে তুমি আর আমি ছাদের উপরে উঠবো, একটা পাটি বিছাবো, পূর্ণিমার রাত, তুমি বসে বসে গান গাইবে, আমি একটা বালিশ নিয়ে শুবো নাকি আমি তোমার কোলে মাথা রেখে শুবো বলো?
বালিশের দরকার কি? আমি থাকতে কোলেই থাকবে।
Wow, thank you so much.
Thank you sir.
তোমারে মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাঝ তুমি বসি, তুমি মাঝ আমি বসি, টান দিলে আসবো তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ তলায় গড়াই গড়াই কাঁদবো।
গড়ায় গড়ায় কাঁদবো তোমার চরণ তলে, গড়ায়
তুমি যা বলবা সব কথা রাখবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচবো।
কথা মাখবো তোমায় আমি নাচবো, মাথায়
রাগ করো না মনের মানুষ, রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে।
না মনের মানুষ
মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে।
ভালোবাসি তোমারে।
আমি মাঝ তুমি বসি, আমি মাঝ তুমি বসি, টান দিলে আসবো তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো।
না, আমি এমনিতেই গান শুনেই তার প্রেমে পড়ে গেছি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমি তো তাকে সরাসরি দেখি প্রেমে পড়েছি।
মানে
সত্যি মাঝে মাঝে তুমি আর আমি ছাদের উপরে উঠবো, একটা পাটি বিছাবো, পূর্ণিমার রাত, তুমি বসে বসে গান গাইবে, আমি একটা বালিশ নিয়ে শুবো নাকি আমি তোমার কোলে মাথা রেখে শুবো বলো?
বালিশের দরকার কি? আমি থাকতে কোলেই থাকবে।
Wow, thank you so much.
Thank you so much. ভালো
ঠিক
ও মানে
থাকবে।
আছে, হ্যাঁ হ্যাঁ এটাই সুন্দর হয় নাই?
এটাই প্রেমের প্রপোজাল ছিল। আপনার কেমন লেগেছে মামার প্রপোজাল?
আমার কাছে অসাধারণ লেগেছে যে এভাবে প্রপোজ করা যায়।
রোমান্টিক, অনেক রোমান্টিক মামা।
হ্যাঁ, he is very romantic, I know.
মানে ভালোবাসি, I love you, এগুলো ব্যাকডেটেড হয়ে গেছে, এখন আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতে হয় যে আমি ভালোবাসি।
এগুলো ব্যাকডেটেড, that's why. নতুন চর্চা আমার খুব ভালো লেগেছে।
তাকে আপনার কোন দিক দিয়ে ভালো লেগেছে একটু আপনি ব্যাখ্যা দিন।
ফার্স্ট অফ অল সে দেখতে অনেক প্রিটি, সুন্দরী, হ্যাঁ টল, এবং তারপরে যেটা হচ্ছে তার ভয়েস কোয়ালিটি অনেক সুন্দর, তার ভয়েস কোয়ালিটি, তার গান অনেক সুন্দর।
ও fine fine, thank you, thank you sir.
মামা, আপনি আপনার লাইফে আপনি কতগুলো প্রেম করেছেন এবং কতগুলো মেয়েকে দেখে ক্রাশ খেয়েছেন?
ক্রাশ তো প্রতিনিয়ত খাই, কিন্তু বলা হয় না, বা এটা ক্রাশ আবার ধুলির সাথে হয়ে যায়, এই খেলাম একটু পরে ভুলে গেলাম।
তার মানে আমরা এটাও বুঝতে পারছি যে ক্রাশটা সাম টাইমের জন্য এসেছে, just one time one drop only, একটু পরে এটা ভ্যানিশ হয়ে যেতে পারে রোদে
হ্যাঁ ওই রকম crush. হ্যাঁ
মামা,
সূর্যে।
মানে
আজকে তাকে আপনি প্রপোজ করেছেন, এটা আপনার কত নম্বর প্রপোজাল?
আমি কখনো কাউকে ওইরকমভাবে প্রপোজ করি নাই, আমি প্রপোজ করতে পারি না। আজকে যেটা করলাম ফান করলাম, আপনাদের সবার সামনে একটু মজা করলাম, তবে ভালো লাগলো, এটাও আমার প্রথম প্রপোজই বলতে পারেন।
মানে প্রথম প্রপোজাল
হ্যাঁ, প্রথম প্রপোজাল।
আমার কি সৌভাগ্য, আমি তার পক্ষ থেকে এরকম ভাইরাল পিপলের থেকে আমি ফার্স্ট টাইম প্রপোজ পাচ্ছি, বুঝেন তো। এবার আমি নাকি ভাইরাল হয়ে যাই।
নাকি প্রেমে পড়ে যাবেন?
আমি তো প্রেমে অলরেডি পড়েছি, আমি তো ফার্স্ট টাইম বলেছি।
মামা, এই যে আপনার রাশিটা কি একটু জানতে চাই জনগণ।
আমি টাওরাস, বৃষ রাশি, মে মাসের 9 তারিখে আমার জন্মদিন। আর সব মেয়েরা আমাকে মামা হিসাবে মনে হয় ভালোবাসে, আর আমাকে অনেক বিশ্বস্ত মনে করে। আমার সাথে তারা একটু কমফোর্ট জোন পায়, যে কারণে মেয়েরা আমাকে একটু ভালোই বাসে, পছন্দ করে। এটা আমি নেগেটিভভাবে নেই না, আমি পজিটিভভাবেই নেই। আর এটা নিয়ে আমি কোনো প্রাউড, অহংকার এগুলো করি না। আমি জানি এরা আমাকে ভালোবাসে, সিম্পলিসিটি। এই
মামা, আপনি খুব সহজেই মিশে যেতে পারেন।
এটা হচ্ছে কি, মানে আমরা মানুষ অল্প কিছু দিনের জন্য পৃথিবীতে আসছি, আমাদের জীবন অনেক সামান্য, ছোট্ট। তা আমরা যে ডাউন টু আর্থ, মানে মাটির সাথে, আমরা মাটির মানুষ। তো এখানে ভেদাভেদটা যখনই আপনি রাখবেন না, তখনই আপনি সবার সাথে মাটির মতো মিশতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে ও ওই লেভেলের, ও ওইটা করে, আমি এই করি, তাহলে আপনি মানুষ হিসেবে আপনি অতটা উন্নত মানের না। আপনি টাকা পয়সা হতে পারে, উন্নত মানের মানুষ হতে হলে আপনাকে মাটির মানুষ হতে হবে।
মামা, আপনাকে নিয়ে অনেক ট্রোল হয়, অনেক নেগেটিভিটি ছড়ায়, মানে আপনার কি বাধার সম্মুখীন হন কিনা সেই জায়গা থেকে?
হুম হুম না, আমার নেগেটিভিটি যেগুলো ছড়ায় ওগুলো শুরুর দিকে ছড়াতো। মানুষজন আস্তে আস্তে, আপনারাও আস্তে আস্তে মিডিয়া, তারপরে সবাই যখন আমাকে চিনলো, জানলো, বুঝলো, তারপর থেকে আশা করি এখন মনে হয় আমার পক্ষে ভালো কমেন্টই আসে, খারাপ কমেন্ট অতটা আসে না। যারা অনেক দূর দূরান্ত থেকে দেখে তারা হয়তো মনে করে যে এই যে সুচির সাথে আমি দাঁড়িয়ে একটা ভিডিও করলাম, অনেকে মনে করবে এর সাথে আমার আসলেই রিলেশন, কিন্তু আসলে এই প্রোগ্রামের পরে ওর সাথে আমার কবে আবার দেখা হয়, কথা হয়, এর কোনো ঠিক নেই। কিন্তু মানুষের ব্রেনে, মেন্টালিটিতে অনেক কিছু চিন্তা করে, সেটা তো আর আমি বাধা দিতে পারি না মানুষের চিন্তা ভাবনায়।
সুচি আপু অনেক ফ্রেন্ডলি, আমরা দেখতেই পাচ্ছি, এবং পাশাপাশি আপনাকে টিকটকে খুবই কম পাওয়া যায় কেন?
হ্যাঁ, ও অনেক এখন টিকটকে আমি মানে অ্যাকচুয়ালি আমার তো টিকটক করার বয়স নাই, আমি এই জেনারেশনের না, আমি একটু ব্যাকডেটেড মানুষ। তারপরেও আমি অনেক দিন করেছি, এখন নতুনরা করছে, ভালো করছে। এখন মানে আমি লেখালেখি করি ফেসবুকে অনেক, কিন্তু এখন আর আগের মতো নাচ গান একটু কম করি। করলাম তো জীবনে অনেক করেছি, এখনও করি না তা না। সেদিনও আমার আর পরিমণির ভিডিও দেখছেন তো, খুব ব্যাপক ভাইরাল হয়েছে। তো এমন মাসে একটা, 2 মাসে একটা, 3 মাসে একটা আপনাদেরকে ভাইরাল কন্টেন্ট উপহার দিব।
আমি আপনাদের পক্ষ থেকে প্রশ্ন করি, এবার যদি এটা ভাইরাল হয়ে যায়।
Sure sure.
আপনি সাপোর্ট করবেন তো, নাকি ভুলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
একটা ব্যাপার একটু যুক্ত করবেন, সেটা হলো যে আগে একটা টাইমে আপনাকে দিঘির সঙ্গে বেশি ভিডিও করতে দেখা গিয়েছে।
জি
মামা, এখন আপনি বিভিন্ন জনের সঙ্গেই ডিনাটি ভিডিও করেন, সেই ব্যাপারগুলো দিঘি আপনাকে কিছু বলে কি? মানে মজার ছলে কিছু বলে কি?
না, আসলে দিঘির সাথে ভিডিও করা নিয়েই আমার মোটামুটি ভাইরাল হওয়া এবং মানুষের চোখে পড়া, এবং মানুষ ব্যাপারটা অত ভালো চোখে দেখে নাই, এই জন্য আমি দিঘির সাথে ভিডিও করাটা টোটালি বন্ধ করে দিয়েছি। যেহেতু মানুষ বাজে কথা বলে, আমার কোনো ব্যাপার না, আমি ছেলে মানুষ। এই যে আমি এরা এইমাত্র প্রপোজ করলাম, আমি এমন 10 জনকে প্রপোজ করি, আমার বদনাম নাই, কিন্তু মেয়ে মানুষদের অনেক বদনাম হয়। দিঘির সামনে অনেক বড় একটা ফিউচার পড়ে আছে, কী কারণেও আমার কারণেও অযথা হয়তো বদনাম হবে। একটা ছবির জন্য, একটা ভিডিওর জন্য দরকার নেই, না করলাম। আমার জন্য অনেকেই আছে, আমার অভাব নাই, এই জন্য ওর সাথে বন্ধ করে দিয়েছি। আর দিঘি ব্যাপারটা ভালোভাবেই দেখে, দিঘি এগুলো নিয়ে ও কনসার্ন না, ও ওর মতো আমি আমার মতো। ও জানে আমি একটু ফ্রিডম মানুষ, আমি এরকম ছোটোবেলা থেকে আমি এমন।